স্টুডেন্ট লাইফে বাসার বাইরে থেকেছেন আর ম্যাগি নুডলস খান নাই এমন কাউকেই খুঁজে পাওয়া যাবে না, কারণ স্টুডেন্টদের ভরসাই হচ্ছে ডিম, ব্রেড আর ম্যাগি নুডলস। আসসালামু আলাইকুম। আজকে আমি ম্যাগি নুডলস রান্না করব। আমি দুই প্যাকেট ম্যাগি নুডলস এনেছিলাম, ফ্যামিলি প্যাক ছিল এগুলো, আর এক একটা প্যাকেটে চার প্যাকেট করে নুডলস থাকে। তো এগুলো হচ্ছে বারবিকিউ ফ্লেভারের ম্যাগি নুডলস। রিসেন্টলি আমার চিকেন ফ্লেভার আর বারবিকিউ ফ্লেভারের ম্যাগি নুডলস ভালো লাগে। আমরা যখন ব্রেড, ডিম, অন্য সব নাস্তা, সিরিয়াল এগুলো খাওয়ার পর একটু বিরক্ত হয়ে যাই, তখন দেখা যায় চেঞ্জ আনার জন্য নুডলস রান্না করি। তো আমি দুই প্যাকেট এনেছিলাম, সেখান থেকে এক প্যাকেট রান্না করব আজকে। আর খুবই সিম্পলভাবেই রান্না করব। আগে আমি নুডলসটাকে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে শুধু গাজর আর মটরশুঁটি দিয়েছি, আর দুটো ডিম দিলাম, আর এই যে সিদ্ধ করা নুডলসগুলো এখন মিক্স করে দিলাম। তো নুডলসের আর আমি এক্সট্রা তেমন মশলা দেই নাই, কারণ আমি নুডলসের সাথে যে মশলা ছিল সেই মশলাগুলোই দিয়েছি। আর এটা বারবিকিউ ফ্লেভার দিকে এটা আমার বেশ ভালো লাগে। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা রেগুলার দেখেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাবো। এই যে দেখেন, আমি নুডলসে মশলা অ্যাড করতে গিয়ে মশলার প্যাকেটটা হাত থেকে পড়ে গেছে। রান্না করতে করতে ভিডিও করতে গেলে এই অবস্থাই হয়, সব এলোমেলো হয়ে যায়। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভালো লাগলে সেটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Esbah's cooking vlog. যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটু কষ্ট করে ইউটিউবে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আর আমার ফেসবুক পেজের নাম তো আর সবাই জানেন, ইসবাস ইউকে ব্লগ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। শেষে একটু ধনেপাতা দিয়ে দিলাম।